হাই রে, হাই রে আজব দুনিয়া, ঠিক আছে? কথা বলবো বাস্তব প্রেক্ষাপট নিয়ে, বাস্তব বিষয় নিয়ে, সব কিছু মিলেই ভিডিও থাকবে। ভিডিওটা লং হবে, কেউ টানাটানি করবেন না, কেউ স্কিপ করবেন না। যদি ভালো না লাগে ফিলে করবেন না, ধাক্কা মারে থেকে চলে যাবেন, ঠিক আছে? কথা বলবো দুনিয়ার বাস্তবতা নিয়ে, সবার সাথে যা ঘটে, আপনার সাথে আমার সাথে, এই বিষয়ে কথা বলবো, ঠিক আছে? আর থাকবেন ভিডিও জুড়ে। যদি ভালো লাগে নাসির ভাইকে গঠনমূলক একটা কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সবার কাছে ভিডিও ছড়াইয়ে দেবেন এবং আপনার টাইমলাইনে রেখে দেবেন। আপনার যে বন্ধু বান্ধব আছে, আপনার যে ফলোয়ার আছে, তারা যেন আপনার ভিডিও দেখে কিছু শিখতে পারে, কিছু জানতে পারে, ঠিক আছে? যাই হোক, এত কথা বলবো না, আগান, সামনের দিকে আগান, ঠিক আছে? কথা বলি আর কি। এই জায়গা আপনি ততদিনই ভালো থাকতে পারবেন দুনিয়াতে, আপনি এই পর্যন্ত ভালো থাকতে পারবেন সবার সাথে, আত্মীয় স্বজন কন, চাচাতো ভাই বেরাদার কন, <clears throat> যত যত আপনজনই কন না কেন, খালা খালু ফুফু ফাফি, মানে যা আত্মীয় স্বজন আছে না কেন, সবার সাথে আপনি ভালো থাকতে পারবেন বা আপন থাকতে পারবেন ওই পর্যন্ত, যে পর্যন্ত আপনি সবাইকে টাকা আওলাদ দিয়ে সবার উপকার করতে পারবেন, ঠিক আছে? সবার উপকার করতে পারবেন আপনি, আপনি কিন্তু উপকার করবেন সবার, আপনি কিন্তু কার কাছে আশা করতে পারবেন না। যদি আশা করেন তাহলে আপনি খারাপ হবেন, ঠিক আছে? আপনি খারাপ। আর আপনি নিজের টাকা ধার দিয়ে তারপর মনে করেন যে বছর 10 মাস, 11 মাস, 12 মাস এগুলো পড়ে থাকবে, আর আপনি যখন চাইবেন তখন মুখ কালা হবে, ঠিক আছে? মনে হচ্ছে তার টাকা দিতেছে, আপনার টাকা না, আপনার টাকা দিব এবং কি একবার দিব না, ছিঁড়ে ছিঁড়ে দেবো, ভাঙ্গে ভাঙ্গে দেবো। আপনি দিয়েছেন একবারে এক মুঠে, কিন্তু আপনি তা দিতেছেন, আপনি দিতেছেন যে 5,000 দিতেছে, 10,000 দিতেছে, 15,000 দিতেছে, এইভাবে ভাঙ্গে ভাঙ্গে আপনার টাকাটা দিতেছে। অথচ টাকা কিন্তু আপনার, আপনি 10 মাস আগে, 11 মাস আগে দিয়ে থুইছেন। এগুলো বাস্তব সমাজে এগুলো ঘটে, ঠিক আছে? আর লাখ লাখ টাকার যারা কারবার করে তা তো জানেনি ভাই, আসলে টাকার মুখ হচ্ছে কালা। এই আত্মীয় স্বজন কন, চাচাতো ভাই ব্রাদার যাই কন না কেন, টাকা দিয়ে ফালাই দিবেন বছর পর বছর, বছরের পর বছর, মাসের পর মাস, কোনো সমস্যা নেই, কোনো ভেজাল হবো না, কোনো কিছু হবো না। যখন টাকা চাইবেন তখন আর কি মনটা কালো হয়ে যাবে, তখন টাকা দিবার মন চায় না। মানে বাস্তব, এগুলা বাস্তব জিনিস, ঠিক আছে? এগুলো সবার সাথেই ঘটে। আবার মনে করেন যে আপনার বোন ভাগ্না আছে, ঈদের সামনে দিতে পারলেন না, এই জন্য তারা বেজার, তারা খুশি না। অথচ চিন্তা করে না যে ওই লোক কি, আমি কি একা না আপনারা কি একা, আপনার ভাই কয়জন, ভাই বেরাদার কয়জন, তাই আপনার ছেলেমেয়ে কয়জন, তাদের তো দেওয়া দরকার, ঠিক আছে? তাদের তো দেওয়া দরকার। সবাই <clears throat> খালি নেওয়ার চিন্তা করে, কাউকে দেওয়ার চিন্তা করে না, ঠিক আছে? এটা হচ্ছে আপনি দিতে পারবেন যতদিন ভালো থাকবেন সবার কাছে ততদিন, যতদিন আপনি সবাইকে দিতে পারবেন ততদিন সবার কাছে ভালো থাকতে পারবেন। দিতে পারবেন না, ভালো থাকতে পারবেন না, ঠিক আছে? ঠিক আছে, সবাই সবার সাথে মিল মহব্বত রেখে চলেন। আওলাদ বাওলাদ তো দিতেই হবে, ঠিক আছে? বুঝে শুনে দিবেন, বুঝে শুনে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।